বুটের ডাল আগে থেকে ভিজিয়ে রাখলে তো ভালো হতো, কিন্তু ওই যে রাতে আর মনে করতে পারি নাই কী রান্না করব, তাই এখন মনে হলো একটুখানি ভিজিয়ে রাখি।
মাঝে মাঝে মনটা এত খারাপ লাগে, আর মাঝে মাঝে কেমন যেন অশান্তি লাগে। বাসার আর নিজে অসুস্থ হলে কথা নেই, বাচ্চা অসুস্থ হলে আসলে সব কিছু এলোমেলো লাগে। গত কয়েকদিন ধরে আমি ঠিকমতো ভ্লগও দিচ্ছি না, আপনারা হয়তো লক্ষ্য করে দেখবেন। ছেলেটা বেশ অনেক দিন ধরেই অসুস্থ, এক সপ্তাহ পার হয়ে গেল, স্কুলেও যেতে পারছে না। তো দেখা যায় ওইভাবে রান্নাও করছি না। তো আজকে ঝড় বৃষ্টির পরে একটু রান্নাও করব। তো ফ্রিজ থেকে আসলে ফ্রিজে ওইরকম সবজিও ছিল না। ওই যে বাসায় বাচ্চা অসুস্থ হলে দেখা যায় ওর বাবা, আমি কারোই মন ভালো থাকে না, ওর বাবারও আর বাজারে যাওয়া হয় না, আর আমারও রান্না করতে ইচ্ছা করে না। তো গরুর মাংস ছিল, খিচুড়ি টিচুড়ি খাওয়া হয়েছে। তো গরুর মাংস থাকলে তো কয়েকদিন হয়ে যায়, তাই এই দুই দিন আমি ওইরকম আমার রান্নায় ফোকাসও করি নাই। আজকে আবার কিন্তু বৃষ্টিটা অল্প হওয়ার পরেও কিন্তু বেশ গরম শুনছি, আর একটা নাকি ঝড় আসবে। তো ফ্রিজে খালি একটা করলা, একটুখানি পটল আর এই তো একটা বড় শশা আছে। তো শশাটা দিয়ে কী রান্না করব চিন্তা করছিলাম। আর সব কিছু নিয়ে আমি রান্নাঘর থেকে বে মানে ডাইনিংয়ে চলে আসছি, কারণ আমার প্রচুর গরম লাগছে আর মনটাতে এত অশান্তি লাগছে। বারবার ছেলেটাকে দেখতেছি, ডাবের পানি এসে দিচ্ছি, আর ছেলেটা খেতেও চাচ্ছে না। তো সব মিলে আসলে মনটা ভালো নাই। তো যারা যেখান থেকে আজকাল ভ্লগটা দেখছেন সবাইকে welcome জানাচ্ছি, আশা রাখছি সবাই ভালো আছেন। আর যারা যখন থেকে দেখবেন আমার ছেলেটার জন্য একটু দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজে অসুস্থ হলে ওরকম খারাপ লাগে না, আর কিন্তু বাচ্চা অসুস্থ হলে আমার কোনো কিছুই ভালো লাগে না। মানে আমার এত অশান্তি লাগে, তখন মনে হয় কিসের ব্লগ, কিসের ভিডিও, কিসের কি, কিচ্ছু ভালো লাগে না। আরও তো কারো খবরও আমি ওরকম নিতে পারি না, যেহেতু বাসায়ই শান্তি নেই। বাচ্চা কাচ্চা ফ্যামিলির, হ্যাঁ, ফ্যামিলিটা আসলে একটা সবসময় আমার কাছে ফ্যামিলিটাই প্রধান। আমি ভ্লগিং করি, যাই করি, বিজনেস করি, ইদানিং একটু বিজনেসে নতুন আর একটা পেজ ওপেন করেছি, তো সেটাও একটু গোছাচ্ছি। আগের পেজটাতে একটু প্রবলেম দেখার কারণে ওখানে আমি কাজ করছি না। তো সব মিলে আমি একটা হযবরল সময় পার করছি। যখনই আসলে শুরু করতে চাই সব কিছু বা ঠিকঠাক করে কাজটা করতে যাচ্ছি, ঠিক তখনই কোনো না কোনো প্রবলেম এসে আমার সামনে পড়ছে। তো যাই হোক, সব কিছু ইনশাল্লাহ ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাব। সবজি কাটতে বেশ অনেকটা সময় লাগে। এরপর আজকে আমি ট্যাংরা মাছ এটা ফ্রিজে কেটেই রাখছিলাম, আমি ভালো করে ধুয়ে একটু মরিচ একটু হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। তারপর বেশ কিছুটাক্ষণ আমি অন্য কাজ করে আসলাম। এই ফাঁকে ছেলেকে একটু কলা খাওয়ানো, ডাবের পানি এসে মানে দেখা যায় একটু পর পর ওর কাছে যায় কি খাবে না খাবে, কারণ খেতেই চায় না। আর মেয়েটা তো হেল্প করতেই আছে সব কিছু। তো আমি বুটের ডালটা উঠায় দিছি, আগের দিন তো একটু মানে মনে নাই, যদি আগের দিন মনে থাকতো তাহলে রাতে ভিজিয়ে রাখলে এতক্ষণ আমি রান্নাটা করতে পারতাম। আর একটা করলা ছিল, বাসার করলা তেমন কেউই খায় না, তাই আমি চিন্তা করলাম এই যে একটুখানি করলা দিয়ে আমি একটু চিংড়ি মাছ রান্না করবো। আর এই যে শসা দিয়ে বুটের ডাল, এটা বাসার আপনাদের ওরা তিনজনই পছন্দ করে। যেহেতু ছেলেটা কিছুই খেতে চাচ্ছে না, তাই চেষ্টা করতেছি এক এক দিন এক এক রকম করে ওকে একটু খাওয়ানোর জন্য, বাট কোনোভাবেই কোনো কাজ হচ্ছে না। জানি না আজকেও খাবে কি না। তো এই তো ভাবলাম যে আপনাদের সাথে মানে সাথে ছোটো করে শেয়ার করি। আর কোন কোন জায়গায় ঝড়ের বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তা তো দেখতেই পাচ্ছি। নতুন নাকি আর একটা ঝড় আসতেছে, সবাই সাবধানে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা শেষ করে ফেললাম। ট্যাংরা মাছটা একদম পটল দিয়ে একদম মাখা মাখা করেছিলাম, সেই ভিডিওটা আর ধরতে পারিনি। ওই যে বললাম না যে মনোযোগই ছিল না, আসলে ভিডিও যে করবো ওইরকম মনোযোগ ছিল না। তারপর যতটুকু পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি। আর আমি সব কিছুতে যে এয়ারটাইট বক্সগুলোতেই বেড়ে রাখি, কারণ যে পরিমাণ গরম পড়েছে আর এই গরমে আসলে বাইরে খাবার একেবারে থাকে না। তো খাওয়া হয়ে গেলে সাথে সাথে আমি ফ্রিজে রাখার চেষ্টা করি। তো এই তো ট্যাংরা মাছ দিয়ে আমি ছেলেটাকে একটু খাওয়ানোর চেষ্টা করব। এরই মধ্যে ও গোসলও করে ফেলছে, তো যেহেতু ওকে একটু ওষুধও খাওয়াতে হবে তাই ভাবলাম একটু খাওয়াই দিই। তো এরপরে ওকে খাওয়ায় আসলাম, মাত্র দুইবার মুখে নিয়েছে, এরপরে খায় না, কোনো কিছুই ঠিকমতো খেতে চাচ্ছে না। এই তো বুটের ডালও আমি রান্না করে ফেলছি এর মধ্যে। তো বুটের ডালগুলো আমি বেশ যেহেতু অনেকটা, তো আমি এরকম বক্স বক্স করে রাখছি যাতে করে মানে নাড়ানাড়ি কম করা হয়, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রাখবো। আর সময়ও যেহেতু কম পাচ্ছি আর মনটাও যেহেতু আসলে রান্নাঘরে থাকতে চাচ্ছে না এই যে বাচ্চাটা অসুস্থর কারণে, তো আমি চেষ্টা করছিলাম একটু বেশি করে রান্না করে রেখে যাতে দুই দিন খাওয়া যায়। তো এই তো আমার মতো অনেক আপুরাই হয়তো এরকমই রান্না করে করে বক্স করে রাখেন, কারণ কি আর করার, একটা মানুষ যখন বিজনেস সামলায়, পরিবারের মানুষগুলোকে সামলাইতে হয়, তো সব কিছু মেনটেন করতে গেলে কিন্তু আমাদের একটু প্লাস মাইনাস করেই চলতে হয়। তো এই ছিল আজকে ছোটো একটা ব্লগ, জানি না কার কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে সাথে।